তুমি অফিস থেকে এসে আমাকে যে দেখো আমি গেম খেলছি আসলে আমি সারাদিন গেম খেলি না তুমি যখন আসো তখন আমি গেমে চলে যাই আমি আউটসোর্সিং করি বাইরের বেশ কয়েকটা কোম্পানি আমার বেশ কয়েকটা ডিজাইন অ্যাকসেপ্ট করেছে এবং সেখান থেকে আমি খুব বেশি না পনেরো লাখ টাকা পেয়েছি সো ছয় লাখ বত্রিশ হাজার টাকা তো আমি দিতেই পারব তুমি না এমন সব ঘটনা ঘটা কোনো কিছু গোপন রাখা যায় না আমি এটা বলতে চাইনি অনেকবার আমার নিজের ইচ্ছে হয়েছে বলে ফেলি বলে ফেলি কিন্তু নিজেকে আটকে রেখেছি কারণ আমি ভেবেছি সামনে মাসে আমাদের অ্যানিভার্সারির সময় নেপাল ট্যুরের একটা প্যাকেজ তোমার হাতে ধরিয়ে দিয়ে বলবো সারপ্রাইজ হলো না এতগুলা দিন তুমি সাহাদিন মুসে এই কাজ করেছো আর আমি তোমাকে কত কত অপমান করেছি মিসবিহেভ করেছি তুমি তারপর আমাকে কিচ্ছু বলনি তুমি মুখ বুদ্ধি সহ্য করেছো হ্যাঁ এখন তুমি তো এটাই আমি তো জানি যে তুমি এই শোনো তুমি যদি আজকে থেকে আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করা শুরু করো আমার তো ভালো লাগবে না এটা বিচ্ছিন্ন লাগবে ভীষণ বিচ্ছিন্ন লাগবে শোনো দুনিয়াদারি খবর তো রাখো না দুনিয়া কিন্তু বহু দূরে এগিয়ে গেছে চাকরি বাকরি যে করতেই হবে কোনো কথা নাই আউটসোর্সিং করে অনেক ইনকাম করা যায় হুম আমি তোমাকে এতগুলো দিন ধরে ভুল বুঝে এসছি হ্যাঁ ভুল যে বুঝেছো আর সেটা যে এখন বুঝতে পারছো সেই জন্য অসংখ্য ধন্যবাদ আচ্ছা শোনো গানটা আবার শুরু করো নাকি ওস্তাদ রেখে দিই হ্যাঁ তারপর একটা ইউটিউব চ্যানেল খুললে সেখানে তুমি গান গাইবে বিখ্যাত হয়ে গেলে রাস্তায় বেরোলে আমাকে লোকজন বলো ওই যে আর হাজব্যান্ড যায় নাদিয়ার হাজব্যান্ড যায় আমার বুকের ছাতে ফুলে ছাপ্পান্ন ইঞ্চি হয়ে গেল কে নাজি হয়েছে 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 এত ফাজলামো করতে হবে না এখন গান নিয়ে না না ফাজলামো না আই মিন ইট আমার ভালো লাগবে হুম জি আপনি তো বস আপনার কথা তো আমার শোনাই উচিত তাহলে গানটা গাও কোনটা যে গানটা শুনে আমি তোমার প্রেমে পড়েছিলাম প্রেমে পড়েছি আচ্ছা কোন গানটা জানো দেখেছো গান না গেতে গেতে আমি ভুলে গিয়েছি তুমি জেগে আছো বকুলো বিছানো পথ আই চুপ চুপ থাকো

কুলো বিছানো পথে